এমন একটা দ্বীপ যার ম্যাপে উল্লেখ রয়েছে অথচ তার কোনো অস্তিত্ব নেই। শুনে অবাক হচ্ছেন তো? অ্যাকচুয়ালি আমরা এখন গুগল ম্যাপ দেখে অনেকেই অনেক জায়গায় লোকেশন খোঁজার চেষ্টা করি, তো সেই রকমই ম্যাপে এই যে দ্বীপের কথা বললাম, সেই দ্বীপ দেখে সেটিকে খোঁজার জন্য কয়েকজন গবেষক তারা উদ্যোগ নিয়েছিলেন। যে দ্বীপের কথা বলছি, দ্বীপের অবস্থান হচ্ছে প্রশান্ত মহাসাগরের কাছে, দ্বীপের নাম স্যান্ডি দ্বীপ। গবেষকরা ঠিক করলেন যে তারা খুঁজবেন, সেই মতো তারা কিন্তু যেটা করলেন যে 2012 সালে একদম একসঙ্গে টিম হয়ে তারা সেই দ্বীপের উদ্দেশ্যে রওনা দিলেন। যাওয়ার পরে তারা তো গিয়ে অবাক, লোকেশনে পৌঁছে তারা দেখছেন ওমা দ্বীপ কোথায়, এ তো পুরো ভুতুড়ে দ্বীপ। তার কারণ দ্বীপ বলে সেখানে কিছু নেই, কোনো জমি নেই, শুধু রয়েছে থই থই করছে জল। জলের যে পরিমাণ সেই পরিমাণটাও অনেকটাই বেশি। এমনিতেই আমরা জানি যে প্রশান্ত মহাসাগরের নব্যতা অন্যান্য যে কোনো মহাসাগরের নব্যতার থেকে অনেকটাই বেশি, তো এখানে তাই জলের পরিমাণ অনেকটা। কিন্তু এইভাবে কেন ম্যাপে এই দ্বীপকে এন্ট্রি করা হয়েছে সেই নিয়ে এখনো রহস্য কাটেনি। এরকম সমস্ত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।